Hello everyone, welcome back to my channel. তো গাইস, আজকে হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, Hair Cutting. তো এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে Hair Cut শেয়ার করব তোমাদের সবাইকে। তো খুবই সুন্দর হেয়ার আমার আজকের ক্লায়েন্টের, মানে Hair Cutting স্টাইল হচ্ছে অথবা Hair Cutting স্টাইল করব, Layer Hair Cutting. তো খুবই ভীষণ সুন্দর আমার ক্লায়েন্টের হেয়ার। তো সবাই কিন্তু ফাইনাল লুক দেখেই যাবেন। এই তো আমি Hair Cutting স্টার্ট করে নিয়েছি। তো গাইস, আজকে কিন্তু হেয়ার পার্টিং করিনি অথবা হেয়ার সেকশন করিনি। হেয়ার সেকশন ছাড়াই আমি Layer Hair Cut করছি, কারণ আমার আজকের এই হেয়ারটি খুবই সুন্দর, খুবই সিল্কি আর একটুকু জট নাই। এগুলো হেয়ারে হেয়ার পার্টিং ছাড়াও খুব সুন্দর করে হেয়ার কাটের ফাইনাল লুক হয়। আর এই তো এবার আমি লেয়ার কাট করছি, লেয়ার কাট। তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো। সাথে আমিও অনেক ভালো আছি। আর ভালো থাকার কারণেই তো আজকের একটি সুন্দর হেয়ার কাটিংয়ের ভিডিওটি শেয়ার করতে পারছি তোমাদের সব ভাইকে। আর কথা বলতে বলতে, ক্লায়েন্টের সাথে কথা বলতে বলতে প্রায় হয়েই গেছে। আরও আমার ক্লায়েন্ট রয়েছে আমার পার্লারে বসে। তো আমার এই ক্লায়েন্টের Hair Cutting কমপ্লিটের পরে আরেকজন ক্লায়েন্টের কে সাজিয়ে দেব। তো উনি ওয়েট করছেন, সেজন্য আমি চটপট করে Hair Cutting কমপ্লিট করার চেষ্টা করছি। এবার আর বেশিক্ষণ সময় লাগাবো না, অল্প সময়ের মধ্যেই ফাইনাল লুকটি হয়ে যাবে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ইউটিউবে অথবা পেজ যে, তো এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর যারা পেজে দেখছেন, যারা ফলো করেননি এখনও, তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমার পেজটিকে এগিয়ে নেওয়ার জন্য আমার পাশে থাকবেন আর পেজটিকে ফলো করবেন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে তো ভিডিওটি হেয়ার কাটিংয়ের জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন, আর সাথে একটি সুন্দর করে কমেন্ট করে দিন। আর এই তো হয়ে গেছে। এবার আমি হেয়ার সেটিং করছি, হেয়ার সেটিং মানে হেয়ার ড্রাই করছি। এই হচ্ছে guys final look layer hair কাটের। তো আজকের এই হেয়ার কাটের ভিডিওটি কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। তো আজকের জন্য বাই বাই।